শাবান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ রাসূল প্রায় দিনই শাবানের সিয়াম পালন করতেন, প্রায় শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবাইন ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী পরস্পর দুইটা মাস সিয়াম পালন করতেন, পরস্পর, আর কোনো মাস নয়। এক রামাজান দুই শাবান, এক রামাজান দুই শাবান, প্রায় দুই মাসই সিয়াম পালন করতেন। এবার ওসামা বিন জায়েদ বলেন, আল্লাহর নবী লাম আরাকা তাসুম মিন শাহরি মিনাস শুহুরে মা তাসুমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম পালন করেন অন্য মাসে তো তত সিয়াম পালন করতে দেখি না। আল্লাহর নবী আপনি একটু বলেন তো, শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করেন কেন? আবার জিজ্ঞাসা, রে ছেলে এদিকে খেয়াল করো, এমন ভাবে বসে থাকবে পাত পাখি যেন মনে করো তুমি পাথর, এক খেয়ালে চেয়ে থাকো। জিজ্ঞাসা, আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন কেন? এত তো কোনো মাসে থাকেন না। জিজ্ঞাসাটা বুঝতে পারলেন না? কি জিজ্ঞাসাটা বলেন তো? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এটা জিজ্ঞাসা, বলেন তো জিজ্ঞাসাটা কি? আচ্ছা, শাবান মাসে সিয়াম থাকার কারণ আমি বুঝলাম, কিন্তু আমার ভাষাটাই বলেন, ওটাই হাদিসে এসেছে যে আল্লাহ নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না। এই জিজ্ঞাসাটা মনে থাকবে না? এইভাবে জিজ্ঞাসাটা মনে করেন তাহলে ভালো হবে। তাহলে আমি সাহাবীর জিজ্ঞাসাটা পেশ করলাম, দেখি আল্লাহ রসুল কি বলছেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো, জাকা সাহারন বাইনা রাজা বা রামাজান, এই একটা মাস রামাজানও রজবের মাঝে, এটা একটা মাস রামাজানও রজবের মাঝে, এক ফলফিহে নাস, মানুষেতে গা ফেল থাকে, মানুষেতে গা ফেল থাকে, মানুষ বুঝে না। আলামিন, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি রিপোর্ট এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফাম আলী ওয়ানা সায়েম, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তুমি, আমি সেম আছি, দেখো তুমি, এইটা চাইতেন এই জন্য। কিন্তু তার জানা ছিল না কোন দিন কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আমার মাঝাবি ভাইয়েরা জেনে নিল সেদিন নাকি 15 শাবান।
তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে এদিন সিয়াম থাকে। ভুল হিসাব, সেদিন সিয়াম থাকা যাবে না। যে প্রতি মাসে থাকে 13, 14, 15 সেও থাকবে। আর যদি না থাকে বাস প্রথম তারিখ থেকে একটানা 15 এর মধ্যে হয়ে যাবে। আল্লাহ আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় দেখো যে আমি সিয়াম আছি, দেখো আমি খুব ভালো অবস্থায় তোমার সামনে আমল পেশ করতে চাচ্ছি। এটা হলো কারণ। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন দুই দিনে? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ রসুল এই দুই দিনে সিয়াম পালন করা ভালোবাসতেন। এ আশায় দেখো সাপ্তাহিক রিপোর্ট দেখো আমি সিয়াম আছি, দেখো তুমি সাপ্তাহিক রিপোর্ট দেখো বৃহস্পতিবারে আমি সিয়াম আছি। তাহলে এখন রিপোর্ট পেশ করার সময় নিজেকে ভালো প্রমাণ করার জন্য কি করতে হবে? সিয়াম রাখতে হবে। সাপ্তাহিকের জন্য কোন দিন, বাৎসরিকের জন্য কখন? শাবানের 1 থেকে 15 পর্যন্ত এরই মাঝে হবে। 15 তারিখের ব্যাপারে যত হাদিস আছে সব বাতিল, জাল, জৈব। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, 5 ওয়াক্ত সালাত আদায় করুন, দান খায়রাত করুন, জামিয়া সালাফের জন্য দোয়া করুন, দোকান পাটে বসবেন না। এই ছেলে, এই থামো, তোমারও তো ব্যস্ততা বাড়লো কেন? আমি তো দোয়া পড়তে যাচ্ছি। দোকান পাটে বসবেন না, সূরা ইখলাস পড়বেন অন্তত, কোরআন মাজিদ পড়েন পারলে, না পারলে অন্তত সূরা ইখলাস 3বার দিয়ে আমি কোরআন মাজিদ পড়ি এটা তাকে দেখান। এরপরে আমাদের বই পুস্তকগুলোকে একটু মূল্যায়ন করিয়েন। টাকা এমনি খরচ হয়ে যায়, এর পিছনে আমার অনেক শ্রম আছে। তার সবচেয়ে যেটা বেশি শ্রম আছে সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। 50টা প্রশ্নের উত্তর আছে, 10 জন মুফতি আছে, 15-16 জন কর্মচারী আছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় আছে। জামিয়া সালাফের মুখপাত্র, জাতির মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। 25-30 টাকা যেন আপনার কাছে বড় মনে না হয়। সবাইকে আমি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আর এলাকায় এজেন্ট হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অন্তত 10 জনের জিম্মেদারি নেন, আল্লাহ খুশি হবেন। 10টা পত্রিকা আপনি নেবেন, বলে দিবেন, ওরা পাঠাবে, আপনি 10 জনের কাছে পৌঁছে দিবেন। দিনের কিছু না করতে পারলে অন্তত এইটুকু কিছু করেন। আর যত বই আছে, আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, আপনার সবার প্রিয় সন্তান আব্দুল্লাহ বোখারির ব্যাখ্যা লিখছে মিন্নাতুল বারি, 250 টাকা বড় কথা নয়, খুব গুরুত্বপূর্ণ বই, সেটা নেন। আমি একটা সলাতের উপরে নামাজের বই লিখেছি, সেটা নেন। একটা নতুন পোশাক বই আছে, সেটা নেন, নতুন বের হয়েছে এগুলো। আরও সাথে সাথে যত বই আছে, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার। আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক, আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক। রিজিকের ব্যাপারে খুব দুশ্চিন্তা হয়, বারবার পড়লে একটা পথ বের হবে, কিভাবে রুজি হবে। দিনী ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করলাম।
في.